আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা শুরু করেছি হচ্ছে রাত থেকে। এই যে এখানে দেখেন আমার সানাম, আমি সানভিকে পড়াচ্ছিলাম, তো আমাকে এসে বলছে যে আমি তোমার ওই রুমে সব কাজ করে দিয়েছি, এই যখন বিছানা পেতেছি, তারপরে হচ্ছে বেবি ডলকে ঘুম পাড়িয়েছি। তো এই যে দেখেন ও বেবি ডলকে ঘুম পাড়িয়েছে আর বিছানা ওর জন্য করেছে, আগে ভ্যাকসিন দিয়েছে, তার নিচে কাঁথা দিয়েছে। তো মেয়ে মানুষ, একেই বলে মেয়ে মানুষ। যাই হোক চেষ্টা করছে মাকে একটু সাহায্য করার। তো এসে আমাকে আবার বলছে আমি তোমাকে অনেক সাহায্য করেছি, মশারি নিয়ে গিয়েছি, সব করে দিয়েছি, বালিশ নিয়েছি। তো আলহামদুলিল্লাহ ও যে বুঝেছে মাকে সাহায্য করতে হয়, এটুকুই এনাফ। তো এই যে এটা পরের দিন আমি সানভিকে স্কুলে রেখে আসলাম।
মাকে এমন অবাক করতে হয় না, একটু সবাতে করতে হয়, একটু কোনো কথা বলতে হয় না, চুপ করতে হয়, চুপ করে বসে থাকতে হয়।
আর আজকের আবহাওয়া অনেকটা অনেকটা মেঘলা। তো মেঘলা আবহাওয়ায় আমি ভাবছি ওদেরকে আজকে গোসল না করাই। আর আমার সানভি সানাম দুজনেরই কাশি ঠান্ডা, তো ভাবছি যে হচ্ছে গোসল করাবো না। তো আমি মাথায় তেল দিব। আর আমার এই যে বানানো তেলটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। আর সানাম টিভি দেখছে, তো আমি মাথায় তেল দিব, তেল দিয়ে তারপরে হচ্ছে সানভিকে আবার নিতে যাব স্কুলে। তো আমি তেলটা বের করে নিয়েছি, এই যে অর্ধেক হয়ে গিয়েছে। তো তেলটা নিয়ে আমি ভালো উপকার পাচ্ছি, মাথা ঠান্ডা লাগে আর চুল পড়াটা অনেকটা কমে গিয়েছে। তো একবারেই তো আর সবটা হয় না, আস্তে আস্তেই হবে। তো এই যে সানাম ও বলছে ও তেল দিবে, তো ওর তো ঠান্ডা এমনিতেই তেলটা অনেক ঠান্ডা লাগে মাথায়, আর তো তেলে একটু সমস্যা লাগে আমার কাছে যেটা, সেটা হচ্ছে একটা স্মেল আসে, ওই স্মেলটা আমার ভালো লাগে না। তো সানভিকে নিতে যাব বারোটার পরে ওদের স্কুল ছুটি হয়, তা এখন প্রায় বারোটা বাজে, সোয়া বারোটার দিকে স্কুল ছুটি হয়, তো যাবো ওকে নিতে। তো এই যে সানভিকে স্কুল থেকে নিয়ে এসেছি, এসে তারপরে হচ্ছে বড় জায়ের ওখানে যাচ্ছি। ওখানে একটা ওদের বাড়িতে একটা হচ্ছে মেহেদি গাছ আছে, তো আজ কয়েকদিন ধরে মাথায় একটু মেহেদি নেব ভাবছিলাম, নিতে পারিনি। মেহেদি পাতা তুলতে যাওয়া হয় না, সময় হয় না আসলে সব দিন। তো আজকে যেহেতু ওদের চাচ্ছি গোসল করাবো না, তো একটু সময় পেলাম, তো ভাবছি এখন তুলে নিয়ে এসে রাখি। আর আজকের ওয়েদার এমনিতেই ঠান্ডা, আজকে নেব না, এটা তুলে রেখে দিব, কালকে অথবা পরশু দিন নিয়ে নেব একটু সুযোগ বুঝে।
তো আমরা এই যে এসে গিয়েছি বড় ভাবির ওখানে। আর আমাদের এদিকে লিচুর পাতা পড়ছে, আর একটু বাতাসে আরও বেশি, সারাক্ষণ পাতা পড়তেই থাকে পড়তেই থাকে। তো যাইশার আম্মু কাঁথা সেলাই করছে। তো এই যে মেহেদি গাছ, গাছটা খুব বেশি বড় না। তো এই যে মেহেদি পাতা, তা আমি ওদেরকে বলছিলাম আমাকে একটু মেহেদি পাতা তুলে দাও। আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে মেহেদি পাতা তুলতে পারছি না। তো আয়শা, লামিয়া ওদেরকে বললাম একটু তুলে দাও আমাকে। তাই যে ওরা এসেছে তুলতে। সানভি তুলতে যাবে, সানাম বুড়ি তুলতে যাবে। তো এই যে মেহেদি পাতা তুলছে। আর এদিকে আমার সানভি সানাম যেহেতু দুজনেরই ঠান্ডা কাশি, আর সানাম তো বেশ ভালো অসুস্থই, কাশি অনেক বেশি, তারপরে জিদ হয়েছে, তারপরে খাওয়া দাওয়া ঠিক মতো করছে না, ভাত খেতে পারছে না, আর বমি হচ্ছে সেই সাথে। আমরা বড় মানুষ, আমরা বমি করলে নিজের শরীর আসলে অনেকটা ক্লান্ত লাগে, আর খেতেও ইচ্ছা হয় না। তো ওকে আর কি বলবো, বমি করেছে আজ কয়েকদিন ধরে পর পর, প্রতিদিন সন্ধ্যার পরে ভাত খায় না, আর ইফতারিতে একটু যাই খাই, পরে সন্ধ্যার পরে বমি করে দেয়। তো কালকের দিনটা শুধু বাদ গিয়েছে, আর গায়ে হালকা জ্বর জ্বর, তো ওষুধ দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো একটু ভয় লাগছে, সামনে ঈদ, আর ঈদ এসে যদি বাচ্চারা অসুস্থ থাকে তাহলে কেমন লাগে। ঈদ আসলে তো আমার গত রোজার আগের রোজায় সানভি এত অসুস্থ ছিল, ঈদের দিনটাও সারা দিন বিছানাতে। আর আমরা ঈদের আগের দিন পাবনা হসপিটালে, তারপরে ঈদের পরের দিন পাবনা হসপিটালে সানভিকে নিয়ে। তো ঈদ আসলে ভয় লাগে যে বাচ্চাগুলো আল্লাহ যেন সুস্থ রাখে। তো আমার সানাম গত কোরবানি ঈদে ডায়রিয়া হয়ে ওকে নিয়ে হাসপাতালে ছিলাম। তো আর চাচ্ছি মনে প্রাণে যে বাচ্চা দুইটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। বছর পরে ঈদ আসে, ঈদে ওরা যদি মজা না করে তাহলে তো নিজেরও ভালো লাগে না। তো এই আর কি। আর তো এই যে মেহেদি পাতা তোলা প্রায় শেষ। আর সানভি আমাকে দেখাতে আসছে যে হাফ কেজি পাতা লাগবে, এত বেশি হলে এত বেশি লাগবে কেন? তো আমি মেহেদি পাতা তোলা শেষ করে তারপরে হচ্ছে বাড়িতে যাব। আর তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তবু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তারপরেও সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভুলগুলা ধরিয়ে দিবেন, তাহলে ভবিষ্যতে ঠিক করে নেব ইনশাল্লাহ, পরের ভিডিওতে ঠিক করব ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।